কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস একটা বিপদে পড়ে আর তখন সেখানকার চলে আসে বিহান আর ঋতুজা কম্পাসকে বাঁচানোর জন্যে। আর তখন সেখান থেকে মনালিসা আর মুক্তি সেখান থেকে পালিয়ে যায়। আর তখন অনিমেষকে এসে বলে, আপনি কার পারমিশন নিয়ে এত বড় একটা এক্সপিরিয়েন্স করছেন? আপনি কি আবার বলা প্রয়োজন মনে করবেন না? বলুন আপনাকে কে বলেছে এসব করতে? তখন বলে, কম্পাস তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? এসব বলে, কিন্তু কম্পাসের জ্ঞান হারিয়ে যায়। এদিকে দেখা যায় যে মনালিসা আর মুক্তি বলে, এখন আমরা কোন দিকে যাব, কোন দিকে পালাবো, চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই। এদিকে তখন ঋতুজা আর বিহান দুজনেই কম্পাসকে ডাকতে থাকে, কম্পাস শুনতে পাচ্ছিস মা? তখন বলে, ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তখন ঋতুজা বলে অনিমেষকে, আচ্ছা আপনি বলুন তো, আপনি যে এত বড় একটা এক্সপিরিয়েন্স করছিলেন কার পারমিশন নিয়ে, কোন ডক্টর কাছ থেকে পারমিশন নিয়েছেন? তখন বলে, ও নিজে পারমিশন দিয়েছে, ও আমাদের সব কাগজে সই করে দিয়েছে। আপনি কি জানেন ওর পারমিশন ছাড়া আমরা কোনো কাজ এক ধাপও করিনি গো। এদিকে অনিমেষেরও ভয় লাগছে। তখন বলে, কোথাকার সে মহিলা? তো দিল্লি থেকে এসেছে। তখন বলে, দিল্লি থেকে এসেছে তো হ্যাঁ, ওর সব কিছু বায়োডাটা আপনি চেক করে নিয়েছেন? ওনার বায়োডাটা কোথায় আছে আমাকে দেখান, আপনি দেখাচ্ছেন না কেন? তখন বলে, দাঁড়ান ম্যাডাম, আগে আপনাকে দেখায় কম্পাস সিগনেচার করেছি কিনা। তখন বলে একটা ফাইল নিয়ে এসে আর ফাইলটা দেখেন। তখন বিহান বলে, মা ছেড়ে দাও, ওনাকে আমি পরে দেখে নিচ্ছি, আগে তুমি কম্পাসকে দেখো, কম্পাসকে হসপিটালে নিয়ে যেতে হবে, ওকে আগে তুলো। তখন অনিমেষ বলে, আমি এখানে কিছু করিনি, এখানে আমার কোনো কিছু বলার নেই খুব। তখন বিহান তার পকেট থেকে একটা রুমাল বের করে আর কম্পাসের নাক মুখে রক্ত থাকলে মুখটা মুছে দেয়। আর তখন ঋতুজা বলে, মা তুই ভালো আছিস তো? তুই এত বড় কাজ কেন করতে আসলি, কিসের জন্য? তখন অনিমেষ বলে, টাকার জন্য, টাকা, ও টাকার জন্য এসব করেছে। তখন বলে, ঠিক আছে, কই বারোটার আপনি বের করেন ওই মহিলাটার। তখন কম্পাস বলে, মা ওই বারোটা দেখে আপনি কিছু বুঝতে পারবেন না, আপনি তার থেকে বড় একটা ভিডিও দেখুন। তখন ঋতুজা বলে, ভিডিও? তো হ্যাঁ, এই দেখো, আমার মনে হচ্ছিলো হঠাৎ করে যে মাঝরাতে আমাকে ডেকে পাঠাচ্ছে, একটা এক্সপিরিয়েন্স আছে বলে আমার কিছু একটা ডাউট হচ্ছিলো, আর তাই আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম আর এটা হচ্ছে ভিডিও করেছি। তখন বিহান বলে, তুমি কাকে সন্দেহ করছো? তখন বলে, কেন, এটা ভালো করে আপনি দেখুন, এটা মনালিসা, এটা মনালিসা এইখানে করেছিল, আমি সেটা খুব ভালো করে আমি বুঝতে পারছি, ও ছাড়া এ কাজ কেউ করবে না কো, কিন্তু ওকে দিয়ে কেউ করেছে, আর তাছাড়া আমি বিপদে পড়লে তো ওর খুব ভালো, ওর খুব লাভই হয়। এদিকে ঋতুজা ভাবে, তুই কী বলছিস? তো হ্যাঁ। তখন বিহান বলে, আচ্ছা কম্পাস, মনালিসা এসব করে ওর কী লাভ হতে পারে, ও কেন এসব করতে যাবে? তখন কম্পাস বলে, আমি জানি আপনি আমাকে বিশ্বাস করেন না, আর হয়তো কখনো বিশ্বাস করবেন না, প্রত্যেকটা প্রমাণ আমি দিয়ে দেবো। ওই বিয়ের ছবিগুলো যে আমি তুলিনি, ওই বিয়েতে যে আমার কোনো হাত ছিল না, সেটার প্রমাণও আমি খুব শীঘ্র করে দিয়ে দেবো। আপনি আমাকে ছাড়ুন, এখন আমাকে বাড়ি যেতে হবে। তখন বলে, তুমি একা বাড়ি যেতে পারবে না। তখন ঋতুজা বলে, মা উঠিস না প্লিজ, মাথা ঘুরে পড়ে যদি বস এখানে। তখন বলে, মা তুমি একটু শোনো, আমাকে যে বাঁচতে হবে, আমি মরে গেলে হবে না, আমার মা বাবা যে আছে ওনাদেরকে যে বাঁচিয়ে রাখতে হবে, ওনারা যে বিপদে পড়বে আমি মরে গেলে, তাই আমাকে বাড়ি যেতে হবে। তখন ও ঘাড়ে ব্যাগটা নিয়ে হাঁটে। তখন বিহানও পিছু পিছু যায় আর বলে, এদিকে ঋতুজা বারবার করে অনিমেষকে বলে, আপনি কি ভাবছেন আপনাকে আমি ছেড়ে দেবো? আপনি ওই মহিলার কোনো বাবাটা চেক না করে এত বড় একটা এক্সপিরিয়েন্সে আপনি কম্পাসকে জড়িয়েছেন, আপনাকে তো পুলিশে দিয়ে আমি অ্যারেস্ট করাবোই। তখন বলে, আমার কি দোষ ম্যাডাম, আমি কি করেছি? এক্সপিরিয়েন্সে তো ও নিজেই সেখানকার সম্মত দিয়েছে আর তাই আমি করেছি। এদিকে কম্পাসকে বারবার করে বিহান বলে, কম্পাস তুমি একা যেও না, তুমি মাথা ঘুরে পড়ে যাবে, তুমি বুঝতে পারছো তোমার কী হতে চলেছে তা? তখন কম্পাস বলে, আমি মাথা ঘুরে পড়ে যাই বা রাস্তায় মরে যাই সেটা আপনার কি, আপনার তো কোনো যায় আসে না। বলে কম্পাস হেঁটে চলে আসতে গেলে মাথা ঘুরতে লাগে আর তখন সেখানে ও পড়ে যায়। তখন বিহান সেখানে এসে কম্পাস কম্পাস করে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে কিছুক্ষণ পর দেখা যায় যে অখিলেশকে কেউ একটা ফোন করছে। তখন অখিলেশ বলছে, কে ফোন করছে এত রাত্রে আমাকে, আমার তো ভালো লাগছে না। বলে ফোনটা ধরে আর তখন বলে, শোনেন, এতদিন ধরে আপনাদেরকে সময় দিলাম ওই ফর্মুলাটা আমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু কিছু ব্যবস্থা তো আপনি করতে পারলেন না। এখন অভিজ্ঞান দত্ত তখন জেলে বসছে, তাই আপনাকে আমাকে জানাতে হলো। ফাইনাল অপারেশনটা কবে হবে সেটা বলুন। আপনাকে জানিয়ে দিলাম যে আপনি যদি 7 দিনের মধ্যে যদি এটা না ব্যবস্থা করতে পারেন, আমাদের বস কিন্তু ইন্ডিয়ায় আসছে আর উনি কিন্তু নিজের ভালোটা নিজে দেখে নেবে, তাই বলছি সাবধান করে দিলাম। এদিকে দেখা যায় যে মুক্তি আর মনালিসা সেখান থেকে পালিয়ে এসেছে। আসার পর দুজনেই হাঁপাচ্ছে আর বলছে, বাপরে অনেকটা বাঁচিয়ে গেছি। কিন্তু একটা কথা বলো মুক্তি মাসি, কম্পাস আগে থেকে সব কিছু কি সন্দেহ করেছিল? ওকে কিছু ভিডিও করেছিল? আর তাই যদি হয় তাহলে তো আমি ধরা পড়ে গেছি গো বিহানের কাছে, আমি এখন কি করব? তখন মুক্তি বলে, প্যানিক করো না, তুমি ছদ্মবেশে আছো, তুমি নিজেকে নিজে চিনতে পারছো? তখন বলে, না, কিন্তু মিলে যদি দেখে। ঠিক তখনই মুক্তিকে ফোন করে অখিলেশ, আর ফোনটা ধরলে বলে, শোনো মুক্তি, একটা কথা বলি, আমাদের কিন্তু ওই ফর্মুলাটা চাই, নাহলে কিন্তু ওরা ইন্ডিয়াতে চলে আসছে আর আমাদের কিন্তু ঘোর বিপদ, যে কোনো একটা ব্যবস্থা করো। তখন মুক্তি বলে, ঠিক আছে আমি দেখছি, তুমি অত প্যানিক করো না। তখন অখিলেশ বলে, তুমি ভাবতে পারছো না যদি ওরা ইন্ডিয়া চলে আসে তাহলে আমাদের সামনে কত বড় বিপদ, তো বলে ফোনটা কেটে দেয়। তখন মুক্তি মনালিসাকে বলে, তোমাকে যে আমি একটা কাজ দিয়েছিলাম সেই কাজটা করেছো তুমি? এদিকে দেখা যায় যে কম্পাসকে বাড়ি নিয়ে এসেছে বিহানের বাড়িতে, আর তখন বিহানের বাড়িতে একটা ডক্টর এসেছে আর ডক্টর তখন চেক করে আর বলে, ভাগ্যিস তাড়াতাড়ি আপনারা পৌঁছেছিলেন, নাহলে তো আর ব্রেনে খুব চাপ পড়তো, হয়তো ব্রেনটা অকেজো হয়ে যেত, কোনো কাজই করতে পারতো না আর এই ব্রেনে এসব বলে। তখন ওর কাকিমুনি বলে, মেয়েটা কত না কষ্ট হচ্ছে। তখন কম্পাস উঠে ওখানে বসলে বলে, তোকে বললাম না তুই শুয়ে থাক, তুই কেন উঠছিস? তখন বিহান বলে, ওকে কারো কথা শুনবে? ও তো শুনবে না কারো কথা, ও তো নিজে একা একশো। তখন বলে, মা তুমি জানো না আমার বাবা মা একা আছে, আমার মা খুব শয্যাশয়ী, আমার বাবা বাড়িতে একা কী করবে? তখন বলে, তোর কি আমার প্রতি একটুও ভরসা নাই? তুই আমি জানিস না তোর কত কষ্ট, কোন চিন্তাতে থাকিস সারাক্ষণ আমি জানি না, তাই তো বড় বৌমা মেঘমালাকে আমি পাঠিয়ে দিয়েছি, তুই কী ভাবছিস? তখন বলছে, ঠিক আছে মা, একটু শান্তি পেলাম। তখন ওখান করে আবারও পৃথা বলে, একটা কথা বলি দিদিভাই, তুমি গিয়ে একটু রেস্ট নাও, তুমি ক্লান্ত, আমি থাকছি কম্পাসের কাছে। তখন ঋতুজা বলে, তুই কি বলছিস এটা, আমি কম্পাসের কাছে থাকবো, কম্পাসকে ছেড়ে আমি একদম কোথাও যাব না। তখন বলে, ঠিক আছে, যে যার কাছে যাবি শোকা আপন আপন এসব বলে। এদিকে দেখা যায় যে মেঘমালা ঘাট থেকে নামলে কিছু লোক গুন্ডা পিছু নেয় মুক্তি আর মনালিসার সাহায্যে। আর তখন বলে, ওই মেয়েটা হচ্ছে ওই বাড়ির বড় বউ, তোমরা ওকেই ধরবে বলে গাড়ি থেকে নেমে ওর পিছনে। এদিকে তখন মুক্তির মোনালিসা ওখানে দাঁড়িয়ে থাকে আর বলে, শোনো মোনালিসা, তুমি এখন বাড়ি যাও, তুমি তো অনেকটা আমাকে হেল্প করলে তাই বলছি। তখন মোনালিসা বলে, আচ্ছা তোমরা কম্পাস বা আমার সঙ্গে কী করতে চাইছো? তখন বলে, কিছু না, তোমার বিহানকে পাওয়া দরকার, বিহানকে তুমি পেয়ে যাবে, এর থেকে বেশি তুমি কিছু জানতে চাও না, তুমি বাচ্চা। তখন বলে, আমি জানি, ফর্মুলাটা তো চাও, আমি সব জানি গো। তখন বলে, সব যখন জেনে গেছো বাড়ি যাও, তোমার দাদু অভিজ্ঞতা দত্ত বলেছে তোমাকে এইসবের মধ্যে জড়াতে বারণ করেছে, তাই আমি জড়াতে চাই না। এদিকে দেখা যায় যে বাবুল দা কম্পাসের জন্য ওষুধ নিয়ে আসে, সেই ওষুধটা কম্পাস খেতে না চাইলে বিহান জোর করে নিয়ে ওষুধটা খেয়ে দেয়। আর তখন ঋতুজা বলে, থাকতেও পারিস না ওকে ছাড়া, আবার কেন যে এত রাগারাগি করিস বুঝে উঠতে পারি না কো। এদিকে মেঘমালা রাস্তা দিয়ে হেঁটে যায় আর গুন্ডারা পিছু নেয়। কিছুক্ষণের মধ্যেই মেঘমালার মুখখানকে চেপে ধরে অজ্ঞান করে দেয়। আর তখন বলে, এবার আমরা ঢুকবো ম্যাডাম ঘরে? তো না, কম্পাস এত সহজে বাড়ি থেকে চলে গেছে ভাবলে কী করে, এমন কিছু করে গেছে যে ও ধরে ফেলবে, তোমরা যাও, যখন ওরা বাইরে বেরিয়ে আসবে তখনই তোমরা গাড়িতে তুলে নেবে। তখন দুটো বুড়ো মানুষকে ডাকে আর বলে, আপনাদেরকে যেভাবে বলেছি সেভাবে কিন্তু করবেন। তখন বুড়ো মানুষ দুটো বলে, আমাদের টাকাটা দেবে তো? বলে, হ্যাঁ, কথা যখন দিয়েছো অবশ্যই দেবো। এদিকে কম্পাসকে বারবার করে ঘুমাতে বললে কম্পাস ঘুমায় না। তখন বিহান বলে, ওকে কার কথা শুনবে? তখন বলে, তুই তো দেখলে কম্পাস নিজে যে কতবার করে বিহান ফোন করলো বড় বৌমাকে, ফোনটা কিছুতেই ধরছে না। এটাই ওর অভ্যাস, সবসময় মোবাইলটা সাইলেন্ট করে রাখে, বারবার করে বারণ করা সত্ত্বেও। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা ক্ষমা করবেন।